পাখিটার ডানায় আঘাত লেগেছিল, তাই তার নিজের ডানায় ভর করে উড়তে পারেনি। আমার কাছে আশ্রয় নিয়েছিল, আমি তাকে আশ্রয় দিয়েছিলাম, তাকে ভালোবেসেছিলাম, যত্ন করেছিলাম, মনের পিঞ্জরায় পুষেছিলাম, তাকে ভালোবাসা দিয়ে তাকে ডানায় আবার ভর করা শিখিয়েছিলাম। হঠাৎ করে পাখিটি তার ডানায় ভর করে উড়তে শিখে গেল। ওই ডানায় ভর করে আমাকে ছেড়ে শূন্য আকাশে বিলিয়ে গেল। কিন্তু যাবার সময় পাখিটি একবারও পিছন দিকে তাকিয়ে ভাবলো না যে আমাকে এত ভালোবাসা দিল, যত্ন করলো, ডানায় ভর করে আবার ওড়া শিখাইলো, সেই মানুষটাকে কি করে ছেড়ে চলে যায়। আসলে সবাই স্বার্থের জন্য আপন সাজে, স্বার্থ ফুরালে ঠিকই আবার ছেড়ে চলে যায়। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ কাউরে ভালোবাসে না, সবই স্বার্থময় দুনিয়া।